6 সেভেনের ক্লাস টিচার।
যান যান যান।
যারা
যারা
সামনে
সামনে
সিরিয়ালে যাও, সিরিয়ালে যাও।
হানিফ স্যার কই? হানিফ স্যার আসেন না, আসেন না। আচ্ছা স্যার যান না আপনি।
এই সোহেল না স্যার,
যান না, সাইডে থাকেন।
হ্যাঁ স্যার, যান আপনি স্যার।
সবাই করো, সবাই একটু তুলে তুলে পরে ইয়ে করলে। এই আদিক স্যারের ছবি সেই সামনে এসে বলেন।
আমাদের শ্রদ্ধেয় আলমগীর স্যার, দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক ও আমাদের দিবা শাখার ইনচার্জ, তিনি গতকাল আমাদের মাঝে নতুন জয়েন করেছেন। আমরা তার সাফল্য কামনা করি, সুস্থতা দান।
কেকের একটা ক্লোজ নেন স্যার, কেকের একটা ক্লোজ নেন। সামনে থেকে একটা কেকের ক্লোজ কাছের থেকে নেন স্যার, একদম কাছে নিয়ে নিন।
এই যে আমি এইটা চাচ্ছি, এই এটা স্যার, কেকটা, কেকটা স্যার।
স্যার নামও জানেন স্যার, একটু দেখি স্যার।
স্যার ইউটিউবে দিয়ে দিচ্ছি স্যার, সবাই দেখুক স্যার। সবাই, সমস্যা কি স্যার? কালকে স্যার 300 পার হয়ে গেছে।
আরে বাপরে, ক্যামেরা এত সুন্দর।
ওই চেয়ারম্যান কো ইংলিশ। হ্যাঁ।
কি?
আরে আমার তো ডায়াবেটিস।
Ready, camera action.
এই যে সুমন, দেখছেন কিরকম অ্যাকশন?
কেমন অ্যাকশন?
আরে আমি খাওয়াই খাওয়াই তুই তো ভালো,
স্যার, এটা 100% বেশি করে দিয়ে।
খাওয়াই তুই তো খুশি।
আরে ভাই, খাওয়ার লাগে আগে দেবেন,
এই যে মোবাইল
এই ওই জন্য বাদে।
নাকি
খেলনা বাকি খায় না।
হ্যাঁ, আপনার তো খেয়াল রাখলেন না, আপনাকে এত ভাইয়ের মধ্যে একটা মাত্র বই, কিন্তু আপনারা তো খেয়াল রাখলেন না।
ছবি তোলার সময় আর খেয়াল থাকে না।
সবাই কামরুল, কামরুল কি ইংলিশ ডিপার্টমেন্ট নাকি?
না স্যার, ওটা অঙ্ক স্যার। স্যার
আছে খাওয়ার লেগে সব ইংলিশ, খাওয়ার বেলা আবার কি ডিপার্টমেন্ট?
একটু ধরেন তো সবাই, অঙ্ক ডিপার্টমেন্ট, অঙ্ক ডিপার্টমেন্ট খাইয়ে গেছে।
কে খায় নাই? এই রাজ, চেয়ারম্যান একটু খাওয়াই দিব।
স্যার একটু খাওয়া দেন স্যার। স্যার আপনি খাওয়া দেন স্যার।
আপনি ডায়াবেটিস বেড়ে গেলে
আরে সমস্যা নাই স্যার,
ওই আইন নিন, যেতে আইন শামীম চালায়।
ইয়ে রাজে ডায়াবেটিস বাইরে গেলে অসুবিধা নাই, ইনসুলিন মাইরা লইব।
মাগনা খাইলে স্যার ডায়াবেটিস বাড়ে না স্যার।
ছবি না ভিডিও?
সেটা খায়, এবার খাইবেন না চাইছে।
বুঝলাম না।
আমার সব সুন্দর, আমার বড়টাই আমার।
আর এক মিটিং চলতেছে আমার।
খাওয়া বড়টাই আমার খাওয়া
আর ওকে কর
হ্যাঁ, ফারুক স্যার তো ওই যে বাইরে দিকে গেল স্যার।
আমাদের স্যার আগান না।
হ্যাঁ, এই যে
জামার কি চলবো?
স্যার তো জানে যে ছবি আইবে।
ওই যে ফারুক।
এ আসে গেছে
এবার চেকটা তো ভালো কই গেলা ডাইরেক্ট।
ভালো দিয়ে তো জুড়ে গেলাম গাদা। সবাই খাওয়ার পরে যদি থাকে।
মিটিং
রয়্যাল স্যার কই? কার দিছিস?
ফারুক স্যার, ফারুক স্যার, রোকেয়া স্যারকে কয়টা আসতে বলো?
স্যার আসি। একটু লাইক
কয়টা আসতে বলবো?
স্যার নিচ থেকে।
হ্যাঁ, আগে ভাই, আপনার একটু
ওই দিয়ে দেন। ও একটা ইলে হো।
এই টিস্যু দেন, টিস্যু দেন।
হ্যাঁ, একটু কাটেন স্বামী সাহেব, কাটেন। আমার আজকে বোন সময় নেই। ভাই, একটু কেটে দেন দি, একটু মজা লাগছে, ভালো করে খায় লই।
আমি স্যার এই যে ওনাদেরকে একটু দেন, এই যে স্যার গেস্ট, এই দুইজন শহীদ স্যার,
গেস্ট হয়েছে, গেস্ট।
সবাই আজকে বাংলা বাংলা, সরি ইংলিশ।
এই আপনারা দুইবার খাওয়াইছে।
একবার স্যার খাইছি তো পড়ে গেছে স্যার।
আরে হ্যাঁ, একটু খাই, এটা দেন।
আর এটা বলে আবার ইয়ে করে দিতে হইব না একটু।
ডায়াবেটিস।
নিচেরটা, নিচেরটা স্যার, হ্যাঁ একটু। এই যে
স্যার লাভ একটু দেন তো, নাহলে চা দিত না, না কালকে আবার। সেটাই তো অগলেই তো রাখতাছি।
লাভলি খাইস না রে, ডায়াবেটিস বাড়বে।
হ্যালো লাভ।
এই টিস্যু দিয়ে
এটা লও, এই এটা লয়ে যাও, এটা তুমি আর লয়ে যাও, নুন জানে হ্যালো
এই উপরে দেখাই দিন।
যাও, লয়ে যাও, এই এটা লয়ে যাও।
আমার আবার খালি করতে
এটা কে কে ভাই?